ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় KATHAMRITA প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন প্রথম ভাগ শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় ভাগ আজকে এই মুহূর্তে কাছে নেই, সময় নেই, সেই জন্য আজকে দ্বিতীয় ভাগটা আরম্ভ করা যাচ্ছে না। আমরা প্রথম ভাগেরই শেষ কয়েকটি কথা এখানে লেখা আছে, সংক্ষিপ্ত কিছু কথা, সেটি একটু পাঠ করব। এখানে একটি প্রথম যেটা একটি চিঠির অনুবাদ, একটি চিঠি স্বামী নিত্যাত্মানন্দজির পত্র, যেটি শ্রীমতী ঈশ্বর দেবী গুপ্তাকে দিয়েছিলেন, তারই বাংলা অনুবাদ। এই ঈশ্বর দেবী পুরী, যিনি নিত্যাত্মানন্দজির শিষ্যা ছিলেন এবং এই শ্রীম দর্শন, বাংলা যে মূল শ্রীম দর্শন, সেটিকে হিন্দিতে অনুবাদ করেছেন। এই শ্রীম দর্শনের যেটা আর রিলিজ হয় যেখান থেকে, সেটি হলো চণ্ডীগড় শ্রীম ট্রাস্ট আছে, সেই শ্রীম ট্রাস্ট থেকেই এই শ্রীম দর্শনখানি এখনও ওখান থেকেই তাদের মাধ্যম দিয়েই এই যে 1600 খণ্ড, 16টা খণ্ড রয়েছে বাংলাতে এবং হিন্দিতে, ওখান থেকে পাবলিশড হয়। হিন্দিতে করেছেন শ্রীমতী ঈশ্বর দেবী গুপ্তা। সৌভাগ্যক্রমে এই ইনিও তার টাইটেল কিন্তু গুপ্তা, কিন্তু উনি বাঙালি নন, পাঞ্জাবি মহিলা। এই নিত্যাত্মানন্দজির মানে দৈবভাবেই তার সাথে যোগাযোগ হয়। নিত্যাত্মানন্দজি যখন তিনি ওই চণ্ডীগড়ের দিকে ছিলেন, সেই সময় যোগাযোগ হয় এবং তারই অনুপ্রেরণায় এই শ্রীম দর্শন বইটি তিনি হিন্দিতে অনুবাদ করেছেন।
আর ইংলিশেও অনুবাদ হচ্ছে। তার এই ঈশ্বর দেবী পুরী, তিনি কিন্তু বাংলা শিখে হিন্দি থেকে, বাংলা থেকে হিন্দি করেছেন শ্রীমদর্শনের 16 খণ্ড। বর্তমানে উনি প্রয়াত হয়েছেন, কিন্তু তার যারা অনুগামীরা তারা এইটি করে চলেছে তাদের যথাসাধ্য শ্রীম ট্রাস্টের মাধ্যম দিয়ে। এটি নিত্যাত্মানন্দজির পত্রটি পড়ছি। পরম পরম কল্যাণিয়া শ্রীমতী ঈশ্বর দেবী গুপ্তা দেবী দেবার্চনার অর্ঘ্যস্বরূপ আপনার কৃত শ্রীমদর্শনের প্রথম ভাগ হিন্দি অনুবাদ একাধারে অতি সুন্দর, সরল, সাবলীল, প্রাঞ্জল এবং মূল রচনার প্রতিচ্ছবি স্বরূপ। অনুবাদ কার্য স্বভাবতই নীরস, কিন্তু গ্রন্থের মূল বিষয়বস্তুর সহিত আপনার একাত্মতা হেতু এই অনুবাদ অতিশয় সরস ও সুরুচি সম্পন্ন হইয়াছে। ভগ্ন স্বাস্থ্য সত্ত্বেও বাংলা ভাষা শিক্ষা করিয়া দৈনন্দিন জীবনে আচরণীয় বৈদান্তিক এই গ্রন্থ হিন্দি ভাষায় অনুবাদ অতি সুকঠিন কার্য। শ্রীমদর্শনের মূল বিষয়বস্তু হল সুখ দুঃখময় এই সংসারে কি করিয়া বেদ বর্ণিত দেবজীবন লাভ সম্ভব, তাহারই পথ নির্দেশ। বেদমূর্তি যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিক্ষায় বর্তমান জড়সভ্যতার যুগে আচার্য শ্রীম বনের বেদান্তকে ঘরে আনিয়া মূর্ত করিয়াছিলেন আপনার জীবনে। এই ঊনবিংশ বিংশ শতকে ঠিক যেরূপ মূর্ত হইয়াছিল বৈদিক যুগে তপোবনে ঋষিগণের জীবনে। শ্রীমদর্শন মহর্ষি শ্রীমর জীবনের একটি জীবন্ত আলেখ্য। আবার শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রকাশকও বর্তমান বিজ্ঞানসম্মত যুগে শ্রীমকথিত এই প্রামাণিক মহাগ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মনোমুগ্ধকর সজীব বিস্তৃত বিবরণ ও সঠিক ভাষ্য। আপনি এই পরম আকর্ষণীয় মহাগ্রন্থ হিন্দিতে অনুবাদ করিয়া হিন্দি ভাষাভাষী ভক্তগণের করকমলে পরিবেশন করিয়া এক সুমহান জ্ঞানযজ্ঞ সাধন করিয়াছেন। হে দেবী, আপনার এই মহৎ প্রচেষ্টা দেখিয়া সতই মনে উদয় হইতেছে যে ভগবান শ্রীরামকৃষ্ণ আপনার হৃদয় মন অধিকার করিয়া তিনিই কাজ করিয়ে নিচ্ছেন।
তাহার শ্রীচরণে আন্তরিক বিনীত প্রার্থনা, তিনি তাহার প্রেরণায় উদ্বুদ্ধ করিয়া আপনার দ্বারা শ্রীমদর্শনের অবশিষ্ট সকল ভাগও এইরূপ সরল সুমিষ্ট হৃদয়গ্রাহী অনুবাদ করাইয়া লউন এবং হিন্দি ভাষাভাষী মানুষের মঙ্গল সাধন করুন। ইহা দ্বারা আপনার জীবন হইবে অধিকতর ধন্য ও মধুময় এবং সমাজ জীবন হইবে অধিকতর উন্নত ও দেবভাবমণ্ডিত। ইতি সুবর্ণাধ্যায়ী স্বামী নিত্যাত্মানন্দ। শ্রীরামকৃষ্ণ মঠ, ঋষিকেশ, হিমালয়। তখন স্বামী নিত্যাত্মানন্দ থাকতেন ঋষিকেশে একটি অঞ্চলে। শ্রীম দর্শন অন্যান্য ভাগের কিয়দংশ এক ঝলক। এটি প্রথম ভাগ। এরপরেও যে সমস্ত ভাগগুলি রয়েছে সেই ভাগের একটি একটি কয়েকটি করে বাক্য এখানে তুলে ধরা হয়েছে। বলছে দ্বিতীয় ভাগ, ঈশ্বর দর্শন মনুষ্য জীবনের আদর্শ। এটি নিশ্চয় করে যা ইচ্ছা করো, তখন বেচালে পা পড়ার সম্ভাবনা কম। সকলে যদি এ করে তবে দেশ স্বাধীন হয়ে যাবে নিমেষে। আর ঠাকুরকে ধরা, ইনি এই যুগের আদর্শ। ভারতকে উঠাতে এসেছেন। ভারত উঠলে জগৎ উঠবে। ভারতের উত্থান অবশ্যম্ভাবী। তৃতীয় ভাগে ঠাকুর একটি গল্প বলতেন। দুই বন্ধু বেড়াতে বেরিয়েছেন। একজন রাস্তার পাশে ভাগবত পাঠ হচ্ছিল দেখেই ওখানেই বসে পড়ল। আর একজন গেল বেশ্যালয়ে। যে বেশ্যালয়ে গেল, খানিক পরে সে ভাবছে, ছি ছি, আমি কি হীন কাজ করছি, ভাগবত পাঠ ছেড়ে এই নরকে এসেছি। আর যে ভাগবত পাঠে ছিল সে ভাবছে, হায় বন্ধু আমার কত মজা লুটছে, আমি কি বোকা। দুজনেরই মৃত্যু হলো। যে ভাগবত পাঠে ছিল তাকে নিয়ে গেল যমদূত নরকে মারতে মারতে। আর যে বেশ্যালয়ে গেছিল সে গেল বৈকুণ্ঠে বিষ্ণুদূতের সঙ্গে। এর মানে হলো মনেতি সব, শরীরটা নাই বা গেল, মন গেলেও হয়, মন যেখানে তুমিও সেখানে। 2 এপ্রিল 1924 খ্রিস্টাব্দ স্বামী সারদানন্দ আমেরিকা নিবাসী পরম ভক্তিমতী ফক্স ভগ্নীদ্বয়কে শ্রীমর নিকট পাঠিয়াছিলেন। তাহারা স্বামী বিবেকানন্দের গুরুভ্রাতা কথামৃতকার শ্রীমর সহিত বার্তালাপ করিতেছেন। Shrima, do you remember what did you find in Swamiji that impressed you most?
বোথ সিস্টার, উভয়ই। His snow white purity and dynamic spirituality. প্রেমিকা Radhika supporting. When we heard him, we felt his spirit was lifting our soul perforce much against all our intellectual barriers to a serene and beatific stage. This is this living religion we hankered after, and Swamiji quenched that long thirst. Sreemoyee ভগিনীদ্বয়কে স্বামীজি এবং ঠাকুরের বিষয় বলিতেছেন। Narendra sang the song in the northern veranda leading to the Master Sri Ramakrishna's chamber, and the Master was plunged in samadhi. পঞ্চম ভাগ। মটন স্কুলের সংস্থাপক রেক্টর শ্রীময় এখন সর্বদা ঠাকুরের কথায় সময় ব্যতীত করিলেও মধ্যে মধ্যে স্কুলের বিষয়ে খবরাখবর লইয়া থাকেন। একদিন তিনি এক ভক্ত শিক্ষককে জিজ্ঞাসা করিলেন, কী সব কথা হলো আমাদের স্কুলের টিচার কনফারেন্সে? শিক্ষক উত্তর করিলেন, দেখলাম বৃদ্ধ শিক্ষকগণ আপনার প্রবর্তিত মাতৃভাষায় নূতন শিক্ষা পদ্ধতি গ্রহণ করিতে প্রস্তুত নন। ইহা শুনিয়া শ্রীম বলিলেন, মাতৃভাষা ভিন্ন শিক্ষা হতে পারে না, মাতৃভাষা আমাদের চাই, কালে সেটি অনুভব হবে। জগতের সকলে আপন মাতৃভাষায় শিক্ষা পায়, এটাই স্বাভাবিক। আশুবাবু স্যার আশুতোষ মুখোপাধ্যায় এই বিষয়ে খুব ভাবছেন। উনি সেদিন লাহোর ইউনিভার্সিটির কনভোকেশন অ্যাড্রেসে মাতৃভাষার পড়াশোনার প্রশংসা করেছেন। 6, ফিলোজফিকে ভারতে বলে দর্শন, অর্থাৎ প্রথমে ঈশ্বর দর্শন করা, তারপরে সেই সত্যটি যুক্তিতর্কের দ্বারা জগৎকে বুঝিয়ে দেওয়া, এরই নাম ভারতীয় দর্শন। সত্য হলো ভগবান একটি, আর দর্শন হলো 6টা। আবার বৌদ্ধ ও জৈন দর্শন, এসবেরই মূল প্রত্যক্ষ একই সত্য নানা বুদ্ধির ভিতর দিয়ে বহু নাম ধারণ করেছে। তাই ভারতীয় দর্শনের ভিন্নত্ব মূলে একত্ব। সপ্তম ভাগ, অষ্টম ভাগ। শ্রীম কথা শুনতে হয় গুরুজনদের কথা। গুরু মানে ঈশ্বর অবতার। নররূপী যে গুরু, তাকেও ঈশ্বরের রূপ মনে করতে হয়। তাই কথা মান্য করতে হয়, মহাজনদের আদেশই প্রসাদ। ঠাকুরের আসার প্রধান কাজ অনন্তকালের জন্য দুঃখ দূর করে সুখ শান্তি আনন্দের বিধান করা।
9, কর্মকাণ্ডে দেশ ছেয়ে গেছিল, এই জন্যই অবতার এক একবার আসেন। শ্রীকৃষ্ণ এসেছিলেন, তিনি গীতা বলে সমস্ত বেদ উপনিষদের সার এক স্থানে দিয়ে গেলেন, কর্মের সার কি তা বলে গেলেন। ঈশ্বরই যুগে যুগে এসে সর্বশাস্ত্রের মর্ম কথা উদ্ঘাটন করে দিয়ে যান। এইবার ঠাকুর এসে ওই কার্যটি করে গেলেন কথামৃত মুখে। 10, দক্ষিণেশ্বরে ঠাকুর নানাভাবে সাধন করেছেন। বেদ, পুরাণ, তন্ত্র প্রভৃতি নানা মতের নানা সাধন, আবার ইসলাম ও খ্রিস্টান ধর্মমত সব সাধন করে সবে সিদ্ধ। ওখানেই বলেছিলেন, যত মত তত পথ। সব ধর্মমতে ঈশ্বরের কাছে যাবার এক একটি পথ, পথ মাত্র, কিন্তু ঈশ্বর নয়। সব জীবের, সব মানুষের উৎপত্তিস্থল এক, অর্থাৎ এক সত্য বস্তু। একই পিতার সন্তান সব মানুষ। এটা মনের গোড়ায় থাকলে বিভিন্ন প্রকৃতি ও শিক্ষা, বিভিন্ন আহার পরিচ্ছদ, বিভিন্ন ধর্মমতের ভিতর থেকেও সকলে মিলেমিশে থাকতে পারে। 11, ভিক্ষার উদ্দেশ্য দুইটি। প্রথম উদরপূরণ, দ্বিতীয় মান ও অপমানে চিত্তের সমতা অভ্যাস। সাধু রাস্তায় ঠাকুরের নাম জপ করতে করতে যাবে। কোনো বাড়িতে ঢুকবার সময় মনে করবে, আমি ভগবানের নাম নিশ্চিন্তে করতে পারবো বলে ভগবানের দ্বারে উপস্থিত হয়েছি। বেশি চাল দিলে নেবে না, এক বাড়িতে সব চাল ডাল দিলেও নেবে না, কয়েকটা বাড়ি ঘুরে ভিক্ষা করবে, তোমার প্রয়োজনীয় পরিমাণ হলেই চলে আসবে। 12, ক্রিসমাস। আজ সকাল হইতে শ্রীম অন্তর্মুখী ভাব, ভগবান যিশুর কথা স্মরণ মনন করিতেছেন। মাঝে মাঝে দুই চারটি বাইবেলের বাণীও শোনাইতেছেন। বলিতেছেন, ঠাকুরই খ্রাইস্ট। শ্রীম প্রত্যুষে ভক্তদের প্রতি, Rejoice, rejoice, the kingdom of heaven is at hand once again. আনন্দ করো, আনন্দ করো, ভগবান আবার অবতীর্ণ হয়েছেন। হাত বাড়ালেই ধরা যায়। তিনি নিজ মুখে বলেছিলেন, আমি খ্রাইস্ট, আমি চৈতন্য। বলেছিলেন, আনন্দ করো, আনন্দ করো, আনন্দময়ীর সন্তান তোমরা সব, আনন্দ করো। ভারতের সংস্কৃতির মূর্তিমান বিগ্রহ হল ঠাকুর। তাই ঠাকুর বলেছেন, আগে ঈশ্বরকে ধরো, ঈশ্বর হও মনে, তারপর বাইরে কাজ করো। তখন অপরের ভিতর ঈশ্বর জ্ঞান সঞ্চারিত হবে তোমার সঙ্গের প্রভাবে। আগে নিজে দেবতা হও, পরে অপরকে দেবতা করো। বি অ্যান্ড মেক। এই উপায়ে হিংসা দ্বেষও দূর হয়ে যায়, ভয়ও দূর হয়, মানুষে মানুষে প্রীতি ও শ্রদ্ধা বাড়ে।
14, শ্রীমকে ঠাকুর বলেছিলেন, পুরীতে আমি জগন্নাথ। ঠাকুরের জীবিত অবস্থাতেই 5-6 বার তাহাকে পুরীতে পাঠাইয়া দিয়েছিলেন। বলিতেন, পুরীতে আমার যাবার জো নাই, সেখানে গেলে আমার শরীর ত্যাগ হবে। শ্রীম কয়েক মাস ব্রহ্মচারীগণের সঙ্গে এই পুরীতে বাস করিতেছেন। ব্রহ্মচারীগণ অবাক হইয়া ভাবিতেন, কোথা হইতে এই শক্তি, এই উদ্দীপনা আসিতেছে। শ্রীম দৈনন্দিন জীবন শান্ত সমাহিত, কিন্তু এই মন্দির দর্শন, প্রণাম, পরিক্রমার সময় এই যুবকের তেজ কি করিয়া এবং কোথা হইতে আসিত, ইহা যুবক ব্রহ্মচারীদের নিত্য চিন্তার বিষয় ছিল। 15, কেন শ্রীমকে গৃহস্থ আশ্রমে রেখেছিলেন? পূর্বেই বলা হইয়াছে, গৃহস্থ আশ্রমের লোকদের শিক্ষার জন্য। এই গৃহস্থ আশ্রম সুপ্রতিষ্ঠিত না হইলে ভারত উঠিবে না। ভারতের গৃহস্থ আশ্রমের উপর জোর দিয়েছিলেন, আর ভারত না উঠিলে জগৎ উঠবে না। 16, খাটুনিকে ভয় করলে ঠাকুরের ভক্ত হওয়া যায় না। তাই গীতার কথা ধৃত্যুৎসাহ সমন্বিত হতে হবে। আর কি না, সিদ্ধি অসিদ্ধও নির্বিকার, এটি হতে হবে। সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার। ঠাকুর এসেছেনই মানুষকে, এই দেশকে, জগৎকে ওপরে ওঠাতে। তাই তার ভক্তদের খুব কাজ। তাই ভক্তদেরও দায়িত্ব দিয়েছেন যাতে নিজেদের জীবন তৈরি করে অপরকেও সেই জীবনে আকর্ষণ করা। একটু একটু ঘেমে গেলে, একটু সকালে উঠলেই যদি শরীর গলে যায়, তাহলে কি করে তাকে তার ভক্ত হওয়া যাবে? তার ভক্তরাও যদি ভুসভুস করে ঘুমায়, তাহলে ঈশ্বর চিন্তা করবে কখন? তার ভক্ত হতে হলে তার আদর্শ এবং তার যে সত্তা, তার যে গুণ, সেগুলি আশ্রয় করতে হয়। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধুত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।